উপহার দেওয়ার মতো সুন্দর একটি makeup box, Rose makeup box. আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World BD. আজকে কিন্তু অনেকদিন পর আমরা একটি সুন্দর মেকআপ বক্সের রিভিউ নিয়ে আসলাম, যেটা হচ্ছে Rose makeup box XXL Maqbool. তো এটা হচ্ছে হলো গিয়ে একটা মেকআপ বক্স যা ফুলের মতো। এটা হচ্ছে আপনার ফেস পাউডার থাকে, আই শ্যাডো থাকে, তারপর হচ্ছে হলো আপনার শ্যাডো তুলি থাকে, আইব্রু পেন্সিল, কাজল, দেন হচ্ছে আপনার একটা ছোট্ট নেল পালিশ থাকে। এটা কিন্তু খোলাটা খুব ইজি এবং বন্ধ করাটাও খুবই ইজি। আর মেকআপ বক্সের লুকটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কত সুন্দর একটা লুক দিচ্ছে মেকআপ বক্সটা। তো এটা কিন্তু আপনি আপনার পছন্দের মানুষকে যে কোনো সময় আমাদের কাছ থেকে অর্ডার করে গিফট করতে পারেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। তো এই মেকআপ বক্সটা আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা মেকআপ বক্স, রিজনেবল প্রাইসের মধ্যে আছে মেকআপ বক্সটা। আমি অবশ্যই প্রাইস বলবো, তার আগে এটা দেখাইনি আপনাদেরকে। দেখছেন মেকআপ বক্সটা জাস্ট ওয়াও একটা মেকআপ বক্স। এই মেকআপ বক্সটা মানে খুবই আমার প্রবাসী ভাইরা কিংবা দেশের ভাইরা অনেকেই অর্ডার করেন এবং পরিবারের জন্য অর্ডার করে এটা নেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে Imo Whatsup আছে, আপনারা ওখানে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো মেকআপ বক্সটা দেখতে পাচ্ছেন, আই শ্যাডো আছে, ব্লাশন আছে, ফেস পাউডার আছে, শ্যাডো তুলি আছে, মাস্কারা আছে, নেল পালিশ আছে, সাথে হচ্ছে আপনার শ্যাডো তুলি যে ওইগুলো আছে, আইব্রো পেন্সিল আছে, তারপর হচ্ছে হলো গিয়ে কাজল আছে। আর উপর হচ্ছে হলো ফেস পাউডারটা আমি দেখাচ্ছি। উপর হচ্ছে ফেস পাউডারটা, এই যে face powder. Face powder almost দুইটা আছে, একটা এই যে আমার হাতের সামনে আর একটা হচ্ছে উপরে। আর আইশ্যাডো আছে, ব্লাশন আছে। অবশ্যই আপনারা এটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিই। 120 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ এবং ঢাকার ভিতর হচ্ছে 70 টাকা। আরও অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে। তবে এটা কিন্তু খুব সুন্দর একটা makeup box, Rose makeup box, full system makeup বক্সটা, এটা অনেকেই পছন্দ করে। তো এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1000 টাকা। এটার দাম শুধুমাত্র 1000। 1000 টাকায় আপনারা এত সুন্দর একটি মেকআপ বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেকআপ বক্সটা কিন্তু বন্ধ করলে খুব ছোট হয়ে যায়, মানে এটার ফিনিশিং, এটার কোয়ালিটি, এটা মেড ইন চায়নার, একেবারে মেড ইন চায়না থেকে আসে, এগুলো এখানের না। তো এটা হচ্ছে মকবুল কোম্পানির, এটা হচ্ছে অয়েলি কোম্পানি হয়। এর তিনটা কালার বক্স আসে, কিন্তু প্রোডাক্ট একই। এটা সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে আপনারা পাবেন, যখন ইচ্ছে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি দিই। তো এটা আমি আপনাদেরকে আবারও খুলে দেখাচ্ছি। মেকআপ বক্সটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা মেকআপ বক্স। এটা কাউকে গিফট করবেন, সে খুশি হবেই, এত সুন্দর একটি মেকআপ বক্স। তো এটা কিন্তু 1000 টাকা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা আপনারা।
খুব সুন্দর একটা মেকআপ বক্স, খুবই সুন্দর, মাত্র 1000 টাকায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আমরা আমাদের দোকানের কার্ড দেখাবো। এটা হচ্ছে ইকরা বিউটি কনসেপ্ট, ঢাকা মৌলভীবাজার শাহী মসজিদের ঠিক নিচতলায়। মোবাইল নাম্বার হচ্ছে 01813552101। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।